बंगाल में ना घटे और और ये घटना यदि आगे घटती है तो हिंदू विवश हो जाएगा अपने कानून अपने हाथ में लेने के लिए।
প্রশান্ত বলেছিল।
तो इसलिए हो जाओ तैयार साथियों, यदि ऐसा कोई घटना घटती है तो अपने को तन मन धन से हिंदू धर्म की रक्षा हेतु उतरना पड़ेगा।
এখানে সমাপ্ত, সমাপ্ত।
आज का कार्यक्रम यहीं समाप्त करते हैं। फिर यदि ऐसी कोई घटना घटती है, कोई खबर आती है तो आप सभी से आह्वान करेंगे और अनुरोध करेंगे कि अति विलंब ऐसी ही शक्ति दिखाकर, एकजुटता दिखाकर वापस आना है अपने।
और, और एक और एक बात और एक बात एक बात बोल देता हूँ, हम लोग को ये शक्ति रखना होगा कि एक घंटा का फोन में एक सौ आदमी हम लोग जुगाड़ कर सकते सिलीगुड़ी में।
जरूर जरूर।
भाई आ रहा हूँ, देख रहा हूँ, तब तक बहुत कुछ हो जाएगा, है कि नहीं? एक घंटा में एक सौ हिंदू एक जगह एकत्रित जिस दिन हो जाएंगे ना, उस दिन किसी।
গত ধূপগুড়িতে ধূপগুড়িতে চার পাঁচটা মন্দিরে মন্দিরের উপরে হামলা করে এবং মন্দিরে যে দেবতা ছিল দেবতাদের মাটিতে ফেলে তাকে অপমানিত করা হয়েছে। যে হামলাকারীরা।
নমস্কার, আমি পাঞ্চালী দেবশিকদার নাগ, হিন্দু জাগরণ মঞ্চ উত্তরবঙ্গ প্রান্তের দায়িত্বে আছি। গতকাল জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে ভোর রাতে চারটি মন্দিরে জেহাদি আক্রমণ হয় এবং মন্দির ভাঙচুর করা হয়। মন্দিরের বিগ্রহগুলোকেও ভাঙচুর করা হয়েছে। এই মন্দিরগুলি হলো খোলাইগ্রাম চৌপতি কালী মন্দির, সাতভেন্ডি শিব মন্দির, জঙ্গলিবাড়ি কালী মন্দির এবং গোড়ের বাড়ির শিব মন্দির। হিন্দু সংগঠন তথা গোটা হিন্দু সমাজের তরফ থেকে আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং দোষী ব্যক্তিদের যাতে পুলিশ প্রশাসন যত শীঘ্র সম্ভব অ্যারেস্ট করেন তার দাবি জানাচ্ছি। তবে গভীর উদ্বেগের সঙ্গে আমরা এটাও জানাচ্ছি যে আজ দেখা গেছে এই হিন্দু সমাজের ওপরই পুলিশ প্রশাসন লাঠিচার্জ করেছে এবং কাঁদানে গ্যাস চালিয়েছে। এর প্রতিবাদে আগামীকাল আমরা হিন্দু জাগরণ মঞ্চ এবং বিশ্ব হিন্দু পরিষদের যৌথ উদ্যোগে ধূপগুড়ি মহকুমায় বারো ঘন্টার ধর্মঘট ডাকছি এবং উত্তরবঙ্গের সমস্ত পুলিশ ফাঁড়িগুলোতে এবং থানাগুলোতে আমরা ডেপুটেশন জমা দেব। এই আবেদন আমরা সমগ্র জনসাধারণের কাছে রাখছি। নমস্কার।